আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, 1200-1300 টাকা দামের ড্রেসগুলো, রেওয়াতের ড্রেস। সেই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য এমন একটা প্রাইজে নিয়ে চলে আসলাম, 850 টাকার মধ্যে সবার জন্য থাকবে, মাত্র 850 টাকার মধ্যে। 850 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস অবশ্যই হাতছাড়া করবেন না, ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে colour combination, design colour combination, এত সুন্দর একটা ড্রেস। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে সুতার কাজ করা, এখানেও কিন্তু হচ্ছে সুতার কাজ করা গ্লাস ওয়ার্কের মধ্যে। ড্রেসটা হচ্ছে এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায়। তারপরে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। আর ড্রেসের যে ব্যাক সাইডটা সেটাও চন্ডি প্রিন্টের মধ্যে। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস কিন্তু কম বাজেটের মধ্যে। যখনই আমাদের সাধ্যের মধ্যে একটা ড্রেস থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে কটনের মধ্যে একটা দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। অনেক কাপড়ে এই ড্রেসগুলো বেশি চাচ্ছেন, তাদের জন্য ইনশাল্লাহ কম বাজেটের মধ্যে নিয়ে চলে আসছি। এটা চলে আসবে নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে রেওয়াতের ড্রেস, এই কালারটা পারফেক্ট। সাথে একটা দোপাট্টা দিয়েছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। কম বাজেট যদি হয় ওই ড্রেসগুলোর চাহিদা সবসময় বেশি থাকে, আর অফারটা দিলে তো কোনো কথাই নেই। এটা চলে আসবে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সম্পূর্ণরূপে এখানে কাজ করা চলে আসবে, মিরর ওয়ার্কের মধ্যে কাজটা চলে আসবে। ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন, মাত্র 850 টাকার মধ্যে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু সম্পূর্ণরূপে মিরর ওয়ার্কের কাজ করা, এটাও 850। এই কালারটার এত চাহিদা, এত চাহিদা, কেননা সাধ্যের মধ্যে যদি থাকে, বাজেট যদি সবার রিকোয়েস্টের বাজেট থাকে যে এই বাজেটের মধ্যে একটা বুটিক্সের রেওয়াতের ড্রেস চাচ্ছি, তাদের জন্য আমি বলবো এটা পারফেক্ট। এটাও রিপিট নিয়ে চলে আসলাম মাত্র 850। প্রাইস যদি কম থাকে ওই ড্রেসের চাহিদা সবসময় বেশি থাকে, আর আমরা সেই ড্রেসগুলোই বেশি কালেকশন করে থাকি যেটা আপুরা বেশি চাহিদা কম বাজেটের মধ্যে। তো এটাও কিন্তু হচ্ছে আর সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে সামনে 21শে ফেব্রুয়ারির জন্য এটা বলবো বেস্ট হবে। 1300 টাকা দামের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকার মধ্যে। এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে একটা কি রয়েছে দোপাট্টা। তো এটা হচ্ছে রেওয়াতের ড্রেস, এখানে নেকের পোর্শনটা কাজ করা চলে আসবে, দোপাট্টা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, নিচের ডিজাইনটাও ফার্স্ট ক্লাস, সম্পূর্ণ ডিফারেন্ট। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। তারপরে কিভাবে আমাদের শপে আসবেন তার লোকেশনটা দিয়ে দিচ্ছি। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত হাজি নান্না বিরানির ঠিক পিছনে জননী পার্সেলের গলিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আসসালামু আলাইকুম।